আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চারিদিকে সবাই যেভাবে শীতকে welcome করে পিঠার আচার বানাচ্ছে, ভাবলাম আমি কেন পিছিয়ে থাকবো, আমিও বানিয়ে ফেলবো। আমি জেনারেলি আগে সবসময় জলপাইয়ের আচার বানাতাম, মাঝে অনেক বছর বানানো হয়নি, তাই আজকে আবার ভাবলাম সেই জলপাই আচার বানানো যাক। প্রথমে জলপাইগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এখানে আসলে হাই ফ্লেমে সিদ্ধ করলেই ভালো, কিন্তু আমার এই এরিয়ার চুলাটা সবসময় বেশি হাই ফ্লেম আসে না, তাই আমি প্রথমে সিদ্ধ করে নিলাম আর পানিটাকে ভালো করে ছেঁকে নিলাম। এরপরে এগুলাকে স্ম্যাশ করতে হবে। অনেক জলপাইয়ের আচারে কিন্তু স্ম্যাশ করতে হয় না, আস্তই রাখা যায়, কিন্তু এটাকে আপনি হাত দিয়ে এভাবে স্ম্যাশ করে ফেলতে পারেন অথবা আপনি এভাবে চটকেও নিতে পারেন, দুইটাই চলবে। আর আমি দুইভাবেই করে নিচ্ছিলাম, যখন যেটা কনভিনিয়েন্ট লাগছিল। আমি জেনারেলি ট্রাই করি রান্নার সময় সব কিছুই নিজে হাতে করার, যদিও কাটা বাছাগুলো আমার হাউস হেল্প করে দেয়, তাও বেসিক কিছু জিনিস নিজে করাই ভালো, এতে কোনো রকমের সমস্যা হয় না। এই আচারটা আমার বড় চাচি অনেক পছন্দ করতেন আমার হাতের। উনি এই বছর ইন্তেকাল করেছেন, সবাই ওনার মাগফিরাতের জন্য দোয়া করবেন। এরপরে একটা গরম প্যানে আমরা অনেকখানি সরিষার তেল নিয়ে নিব। সরিষার তেলটা একটু বেশি দেওয়াই ভালো, যেহেতু আচারে তেল কম হলে কিন্তু ভালো লাগে না। এরপরে দিয়ে দিব অনেকগুলো এলাচ আর তেজপাতা। তেজপাতা জেনারেলি আমি কোনো রান্নায় পছন্দ করি না, কিন্তু আচারে অবশ্যই লাগবে। এরপরে আমি দিয়ে দিব রসুন। আমি এখানে হাফ কেজি রসুন নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে কম বা বেশিও নিতে পারেন। রসুনটা আমার অনেক নিজেরই খেতে ভালো লাগে আর এটা খুব হেলদি, তাই আমি একটু বেশি নিয়েছি। আর বাই the way, এখানে কিন্তু জলপাই ছিল দুই কেজি। এরপরে আমরা রসুনটাকে ভালোভাবে ফ্রাই করব, তবে একদম কমপ্লিট ফ্রাই করব না। আর যখন একটু ব্রাউন হয়ে আসবে তার মধ্যে আমাদের স্ম্যাশড অলিভ অর্থাৎ জলপাইগুলো আমরা অ্যাড করে দেব। ভালোভাবে অ্যাড করার পরে একটু ভেজে নিব। ভাজার সময় তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। খুব হাই হিটে আমরা এটাকে ভাজবো না, কারণ আমরা চাই না কোনোভাবে এটা পুড়ে যাক, কারণ পুড়ে গেলে আচারের পুরো টেস্টটাও নষ্ট হয়ে যাবে আর স্মেলটাও খারাপ হয়ে যাবে। এরপরে আমরা এই আচারে অ্যাড করব লবণ। জলপাই অনেক টক হওয়ার কারণে কিন্তু লবণ সবসময় একটু বেশি লাগে, তাই আমরা একটু বেশিভাবেই লবণ দিয়ে নিব, তবে প্রথমেই বেশি দিব না, অল্প অল্প করে অ্যাড করব। এরপরে আমরা অ্যাড করব জিরা গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া, সরিষা গুঁড়া আর চিলি ফ্লেক্স। আপনারা চাইলে সব উপকরণগুলো একসাথে মিক্স করেও ভালো করে ভেজে নিয়ে তারপর ব্লেন্ড করতে পারেন, তবে আমার বাসায় যেহেতু আলাদা আলাদা করা ছিল তাই আমি আলাদা আলাদাই অ্যাড করেছি। এবং চিলি ফ্লেক্সটা অ্যাড করার সময় কিন্তু মাথায় রাখতে হবে, আমরা যে যেমন ঝাল খাই তেমন রকমের শুকনা মরিচ দিব। অনেকে দুই কেজিতে বিশটা শুকনা মরিচও দেয়, কিন্তু আমি কিন্তু একটু কম দিয়েছি যেহেতু আমার বাচ্চারা খাবে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি গুড় আর চিনি। গুড় আর চিনিটা আমরা আমাদের স্বাদ মোতাবেকই কিন্তু অ্যাড করব, যার যেমন মিষ্টি লাগে। তবে চিনিটা দেওয়ার কারণ হলো এতে ক্যারামেলটা অনেক ভালো হয়। সব কিছু অ্যাড করার পরে আমরা লো হিটে এটাকে রান্না করব। আর যেহেতু আমার মনে হচ্ছিল চিনিটা তাও একটু কম হয়েছে, তাই আমি আর একটু চিনি অ্যাড করে নিলাম। আপনারা চাইলে গুড় বা চিনি দিয়েও শুধু এটাকে রান্না করতে পারবেন, তবে মিক্স করে দিলে যে কালারটা টেস্ট আসে সেটা কিন্তু শুধু একটা দিলে আসবে না।
এরপর আমি আস্তে আস্তে এটাকে কুক করতে থাকলাম, টেস্ট করতে থাকলাম। আচার কিন্তু বারবার টেস্ট করতে থাকতে হবে, সেম অ্যাজ হালুয়া। হালুয়া কিন্তু আমরা বারবার টেস্ট করেই যেন আমাদের টেস্টটা পারফেক্ট আসে। আমার মনে হচ্ছে একটু লবণ কম, তাই একটু আগে আমি লবণ অ্যাড করে নিলাম। এটা আমাদের বারবার খেয়াল রাখতে হবে যেন আমরা আচারটা রান্নার সময় ঠিক হালুয়ার মতো বারবার নাড়তে থাকি, কারণ নিচে ধরে দেওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর যখনই আমাদের সব কিছু ভালোভাবে কুক হয়ে যাবে, অর্থাৎ চিনি আর গুড়টা ভালো করে গলে কুক হয়ে যাবে, আমরা এর মধ্যে অ্যাড করব একটু ভিনেগার। ভিনেগার দুই কেজিতে হাফ কাপের মতো অ্যাড করাই ভালো, তবে আমি একটু কম দিয়েছি যেহেতু ভিনেগারের ফ্লেভারটা আমার খুব একটা ভালো লাগে না। এরপরে আমরা ভালো করে মিক্স করে নিব ভিনেগারটা এবং পাঁচ মিনিটের জন্য কুক করে এটাকে নামিয়ে ফেলবো। অ্যাজ you can see আমার আচার অলমোস্ট ডান। খুব ভালো একটা কালার এসেছিল এবং ফাইনাল লুক হলো এইটা। আপনারা যদি চান এখান থেকে কিছুটা আচার আরও আলাদা করে আরেকটু চিনি বা গুড় দিয়ে আরেকটু মিষ্টি করতে পারেন, যেটা অ্যাকচুয়ালি আমি পরে একটা বয়েমে করেছি। আর যেহেতু আমার ছোট ছেলে ইব্রাহিম ফার্স্ট টাইম আচার ট্রাই করে এটার ফ্যান হয়ে গেছে, I don't know why, আমি ভাবলাম ওর জন্য আরেকটু মিষ্টি করে করা যাক। আমরা সবসময় চেষ্টা করব আচার বা কিমচি এই টাইপের ফার্মেন্টেড জিনিসগুলোকে কাচের বয়েমে রাখার, এতে রোদে দেওয়া ভালো হয়। আর ফাইনালি আমার এই তিনটা বয়েম হয়েছিল। আর অ্যাজ I said, আমি একটা বয়েম পরে আলাদা করে রেখেছিলাম, যেটাকে আমি পরে আরেকটু চিনি আর গুড় দিয়ে আবারও রিকুক করেছি। I hope you all like this video. যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আর যেহেতু উইন্টার আসছে, আমরা সবাই সবার পাশে থাকার চেষ্টা করব। আশেপাশের মানুষকে কম্বল বিলানো, একটু সোয়েটার্স বিলানো অবশ্যই সবাই মিলে ট্রাই করব, যেন এবারের শীতটা আমাদের কারো কষ্টে না কাটাতে হয়। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।